ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গরম কিন্তু পড়ে গেছে এবং সামনে কিন্তু ঈদের সিজন, তো রেডিমেড কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এত চমৎকার, আপনার চাইলে গিফটও দিতে পারেন, প্লাস হচ্ছিল রেগুলার ব্যবহারের জন্য নিতেও পারেন। খুবই সুন্দর, অফিসিয়ালভাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4-19, Eastern Mallika shopping complex, Dhaka. স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো চলুন ড্রেস দেখানো শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা কিন্তু অনেক চমৎকার একটা কালারের মধ্যে। দেখেন নেক পোর্শনটা দেখেছেন, অসম্ভব সুন্দর। আর এখানে খুব সুন্দর করে একটা নেক দেওয়া আছে। আর দেখেন প্রিন্টটা দেখেন, ওভারঅল প্রিন্টটা দেখেছেন, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এবং হাতার পোর্শনটা দেখেন অসম্ভব সুন্দর, একটা ঈদের কালেকশন বললে কথা, একদম ঈদের জন্য কিন্তু এটা নিতে পারেন। সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং। দোপাট্টা দেখেন ভিউয়ার্স, একটা খুলে দেখাচ্ছি, এত চমৎকার এবং নামাজি দোপাট্টা কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা দোপাট্টার এখানে কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল দেওয়া থাকবে। এই ডিজাইনটারই দুইটা কালার অ্যাভেলেবেল। এই দেখেন এটা আরেকটা, যারা একটু ডিপ লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব চমৎকার প্রিন্ট দেওয়া আছে এবং তার সাথে একটা প্যান্ট পাচ্ছেন এবং দোপাট্টা কালেকশনটা পাচ্ছেন। আর নেক্সট আরেকটা কালেকশন দেখাই ভিউয়ার্স, এইটা দেখেন খুব সুন্দর না, চমৎকার কিন্তু। প্রত্যেকটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে। খুবই কিউট একটা কালেকশন। এটা হলো দোপাট্টাটা আর এটা হচ্ছিল প্যান্ট পিসটা। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হলো ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার। আমি এটার হাতাটা একটু দেখিয়ে দিব। হাতার এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে, গিফট দিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু ফ্রি সাইজ 36 থেকে 48 বডি আপুরা যারা যারা আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছিল মাত্র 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 1450 টাকা। ভিউয়ার্স, এগুলো ভাবা যায় 1450 টাকা, এত সুন্দর একটা কালেকশন। এটার সাথে কিন্তু পাচ্ছেন একটা দোপাট্টা এবং হচ্ছিল প্যান্ট পিস। এটার কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। 1450 টাকা এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত কিউট ভিউয়ার্স। এটা কিন্তু আমরা ঈদ অফার দিচ্ছি যারা যারা ঈদের জন্য। এগুলো কিন্তু নর্মালি 1650 করে, কিন্তু এটা কিন্তু আমরা ঈদে অফার দিচ্ছি মাত্র 1450-এ। খুব সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন একদম। আর এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছিল সফট কটনের মধ্যে। নেক্সট কালেকশনটা দেখেন, এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, অনেক কিউট। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পিস পাচ্ছেন এবং দোপাট্টা পাচ্ছেন। এই যে দোপাট্টাটা আর প্যান্ট পিসটা খুবই চমৎকার, একদম কি বলবো। এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, নিচে কিন্তু দামান পোর্শনে খুব সুন্দর করে একটা প্রিন্ট দেওয়া আছে। দেন এটা হচ্ছিল দোপাট্টাটা আর দেন এটা হচ্ছিল প্যান্ট পিসটা। এটার আরেকটা কালার দেখেন ভিউয়ার্স, ওয়াও। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এটাও কিন্তু চমৎকার, খুবই সুন্দর। আর হাতার এটা কিন্তু খুব সুন্দর করে দেখেন, দেখছেন আমার কাছে কিন্তু এটা হাতের এটা কিন্তু খুব ভালো লাগতেছে। এটা হলো দোপাট্টাটা আর এটা হচ্ছিল প্যান্ট পিসটা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা নেক পোর্শনটা, আমার নেক পোর্শনটা কিন্তু খুবই ভালো লেগেছে। এবং দেখেন দামান পোর্শনে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে কাটওয়ার্ক করা। আর হাতার পোর্শনটা দেখেন অনেক চমৎকার না? এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছিল একটা প্যান্ট পিস, প্যান্ট কাটিংয়ে আমি প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছিল দোপাট্টাটা, প্যান্টটা একটু দেখিয়ে দিই। এই দেখেন উপরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে এরকম প্যান্ট কাট থাকবে, খুবই কিউট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সাইজ হবে 36 থেকে 48 বডি আপুরা যারা যারা আছেন নিতে পারবেন। একদম গরমের জন্য কিন্তু একদম এনাফ। আপনারা যারা স্লিম বডি আপুরা আছেন তারা একটু কাস্টমাইজ করে নেবেন। এত চমৎকার আসলে বলা মানে কি বলবো, আমি কিন্তু প্রেমে পড়ে যাচ্ছি। আর এগুলো পরে আপনারাও সত্যি প্রেমে পড়ে যাবেন। এগুলো কিন্তু খুব সফট কটনের মধ্যে, প্রাইস মাত্র মাত্র হচ্ছিল 1450 টাকা। 1650 টাকার জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450। ভাবা যায় দেখেন কত বড় একটা লেস। দেখেন এটা হলো প্যান্ট পিসটা, এই প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে। হ্যাঁ, দেন এটা হচ্ছিল দোপাট্টাটা। এটার দেখেন, ওয়াও। আসলে একটা রেডি মানে আপনি একটা আনস্টিচ থ্রি পিস যদি কিনেন আর সেটা সেলাই করতে যান কমপক্ষে 700 টাকা যাবে। আর এটার সাথে যদি আপনার লেস টেস বসান তাহলে চিন্তা করেন কত খরচ পড়তে পারে। আর আপনার রেডি মাত্র মানে নেবেন আর পরে ফেলবেন, প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা। এত রিজনেবল প্রাইসের মধ্যে আসলে থ্রি পিস পাওয়াটা আসলে অসম্ভব, এত কোয়ালিটিফুল, ঠিক আছে, এত চমৎকার। দেখেন এটা একটু ভালো করে দেখিয়ে দিই, নেক পোর্শনটা ঠিক এরকম হবে। যারা একটু কম কাজ চান, যে গলার মধ্যে কোনো কাজ চান না, আর হাতের পোর্শনটা ঠিক এরকম হবে, ঠিক আছে। আর এটা নিচে এই সাইডটা দেখেন, এই সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেলে কাজ করা থাকবে। দেন এখানে কিন্তু ছোট ছোট করে এরকম করে ফুল বসানো আছে, ঠিক আছে। আর এটা পড়ছে হচ্ছে হলো দোপাট্টাটা, আর এটা হচ্ছে হলো প্যান্ট পিসটা। প্যান্ট পিসটার নিচে, সরি না, প্যান্ট পিসের নিচে কাজ নেই এরকম। দেখেন ওভারঅল লুকটা দেখেন, একটু টান দাও, হ্যাঁ এই যে দেখছেন ওভারঅল লুকটা দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার, পরে অনেক আরাম পাবেন। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও এই শোরুমটা ভিজিট করবেন। এখানে কিন্তু অনেক ধরনের বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একই ছাদের নিচে অনেকগুলো কালেকশন। এটা দেখেন প্রাইস 1450। সুন্দর দোপাট্টাগুলো আসলে প্রেমে পড়ার মতো। এই কালেকশনটা দেখেন, ব্ল্যাক লাভাররা যারা আছেন তারা এই প্রিন্টটা নিতে পারেন, অনেক সুন্দর। এখানে সুন্দর একটা লেস বসানো আছে, সাথে পাচ্ছেন দোপাট্টা এবং প্যান্ট পিসটা খুবই সুন্দর। এটার আরেকটা কালার, সেম ব্ল্যাকটার আরেকটা কালার পাচ্ছেন, এই দেখেন, এই যে খুবই চমৎকার কিন্তু অনেক সুন্দর। যারা একটু কম কাজের মধ্যে চান, হাতার মধ্যে কোনো ইয়ে নেই, লেস নেই, ও না আছে, আর এরকম দেওয়া আছে, নর্মালি নিতে পারেন। প্রাইস পাবো মাত্র 1450 টাকা।
আরেকটা কালার দেখার ভিউয়ার্স, এটা কিন্তু অনেকে পছন্দ করবেন। খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে, দামান পোর্শনে লেস আছে, প্লাস হাতার এটা দেখেন খুব সুন্দর করে একটা লেস বসানো। প্রাইস মাত্র মাত্র 1450। ঈদের ড্রেস হিসাবে একদম বেস্ট। হ্যাঁ, ঈদের দিন সকালে পরতে পারবেন, অনেক সুন্দর, কাউকে চাইলে গিফটও করতে পারবেন 1450 টাকাতে। তো ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিলো ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করবো যাদের যাদের ভিডিও ভালো লাগে এই ধরনের দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, লাইক ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4, 19 Eastern Mallika shopping complex, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।